আপনারা জানেন, গতকালকে শীতলক্ষ্যা নদীতে স্পিড বোট দিয়ে কিছু সন্ত্রাসী বাহিনী, যারা আওয়ামী সন্ত্রাসীতে বাহিনী ছিল, তারা হচ্ছে এখন বিএনপিতে যোগদান করেছে। কিছু কিছু নেতাকর্মীরা বিএনপিতে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তারা এখনো আওয়ামী সন্ত্রাসীদের ভূমিকা পালন করছে। তারা নিজেদের দেশটাকে নিজের মনে করে সন্ত্রাসী ভূমিকা পালন করে সাংবাদিক। তো আমরা চাইবো এই যে সত্য প্রকাশ করে সাংবাদিক, তো এই সাংবাদিককে যাতে অযথাই হয়রানি না করে, মিথ্যা মামলা এবং নির্যাতন না করা হয়। তো আমরা চাইবো যে এই নির্যাতন বন্ধ করা হোক, আর যারা দোষী তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক।
এই সংবাদ সংগ্রহ করতে গেলেই সাংবাদিকের উপরে হামলা হচ্ছে এবং প্রতিটা হামলার যে বিষয়গুলো হচ্ছে দুর্নীতিকে প্রকাশ করার জন্য সাংবাদিক জিহাদ হোসেন, সাংবাদিক সুমন, সাংবাদিক আকরাম, তারা দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে নিউজ সংগ্রহ করতে গেছে। চাঁদাবাজির বিষয়গুলো প্রশাসনের চোখে, সরকারের চোখে নিয়ে আসার জন্য তারা এই যে নিউজটা করতে গেছে, তাদের কি এটা ভুল হয়েছিল? তারা কি এটা অপরাধ করেছিল? এখন তাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে তারা। আপনারা অবশ্যই দেখবেন এটা প্রমাণ আছে যে এটার ভিডিও ধারণ করা আছে, রিপোর্ট করা আছে। আপনারা তদন্ত মাফিক দয়া করে সাংবাদিকদেরকে নিরাপত্তা দিবেন, এটাই আমরা আশা করব।
আজ দেশের সব জায়গায় সাংবাদিকদের নির্যাতন, হামলা মামলা শিকার হচ্ছে কেন? এটার কারণ কি? আমরা প্রশাসনকে বলতে চাই, যারা সন্ত্রাস তাদের কোনো দল নাই, তারা বিভিন্ন দলের নাম ভাঙিয়ে চলে এবং যে দলে আসুক সেই দলের বিভিন্ন কথিত কিছু নেতা আছে, নেতাদেরকে টাকা দিয়ে ম্যানেজ করে তাদের পক্ষে থেকে তাদের সাথে রিয়াজু করে এবং বিভিন্ন অপকর্ম করে বেড়াচ্ছে। তো অতএব প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কঠোর ব্যবস্থা নেন, যে দলেরই হোক আর যে যত বড় শক্তিশালী লোক হয় না তাদেরকে গ্রেপ্তার করে আইনের কঠিনতম শাস্তি ব্যবস্থা করবেন।